সো বন্ধুরা, আমি teliamura থেকে আগরতলাতে আসলাম শপিং করার জন্য। আমরা তিনজন মিলে শপিং করলাম। তো কি কি শপিং করলাম বা কী কারণে শপিং করলাম, তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি চলে আসলাম পেট্রোল পাম্পে। সো বন্ধুরা, আমি যাব আমার বাড়ি থেকে। তো আমার এক ছোট ভাই আসবে আমবাসা থেকে, আর অলরেডি একজন ভাই আগরতলাতে আছে। তো আমরা তিনজন মিলে বোনের বিয়ের উদ্দেশ্যে, বোনের বিয়ের উপলক্ষে আমরা শপিং করব। আর বন্ধুরা, ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাই, এই ভাইটি আমবাসা থেকে এসেছে। এটা হলো আমার ছোট মাসির ছেলে, আর বড় মাসির ছেলে অলরেডি আগরতলাতে আছে। সো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। আর বন্ধুরা, অনেক দিনের স্বপ্ন ছিল একটা ব্লেজার কিনবো, কিন্তু এই স্বপ্ন কোনোদিন সফল হয়নি। তো আজকে সেই স্বপ্নটি সফল হতে যাচ্ছে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে জানিও। আর বন্ধুরা, আজকে শুধু ব্লেজার কিনবো না, ব্লেজারের সাথে সাথে আরও অনেক কিছু কিনবো। যেহেতু আমরা তিনজন যাচ্ছি, তো আমরা অনেক কিছু কিনবো। আর কোন জায়গা থেকে কিনবো, কিভাবে কিনবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা বলতেই পারো যে তোমাদের এখানে কি ব্লেজারের দোকান নেই। আসলে বন্ধুরা, আমাদের teliamura তে হয়তোবা ব্লেজারের দোকান আছে, কিন্তু সেখানে প্রাইসের পরিমাণটা একটু বেশি, তার কারণে আমরা আগরতলাতে চলে যাব। আর teliamura তে সেমনভাবে দোকানপাটও নেই ব্লেজারের, তার জন্য আগরতলাতে দেখে, ভালো করে দেখে আমরা Agartala থেকে নিয়ে নেব ব্লেজারের পাশাপাশি আর অন্যান্য জিনিস। কারণ শুধুমাত্র ব্লেজার কিনলে তো আর বিয়ের জন্য হবে না। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখবে আর আমাকে সবসময় ভালোবাসা দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে বড়মুড়া পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাব Agartala. তো চলো বন্ধুরা, let's start my video.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be.
So finally বন্ধুরা আমরা চলে আসলাম বড়মুড়া পাহাড় ক্রস করে। আর বন্ধুরা এখন চলে যাব Agartala যাওয়ার উদ্দেশ্যে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা teliamura থেকে Agartala যাওয়ার মধ্যে আরও তিন থেকে চারটি বাজার পরে, তারপর আমরা ফাইনালি চলে আসলাম খয়েরপুরে। তো খয়েরপুর থেকে আমরা সরাসরি Agartala যাব না, খয়েরপুরে গিয়ে আমরা বাইপাস দিয়ে চলে যাব বনকুমারীতে। কারণ বনকুমারী আমার বোনের বাড়িতে আমরা দুজনের ব্যাগ রেখে আরেকজন যে ভাই অলরেডি আগরতলাতে আছে সেই বাইকে নিয়ে আমরা তিনজন মিলে চলে যাব শপিং করার উদ্দেশ্যে। আর বন্ধুরা তোমরা যদি ব্লেজার বা পাঞ্জাবি Agartala থেকে আনতে যাও তাহলে কোন জায়গায় যাবে বা কোন জায়গায় গেলে তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা জানতে চাও অবশ্যই এই ভিডিওটা দেখতে পারো। তো বন্ধুরা চলো রাস্তাঘাট দেখতে দেখতে আমরা শপিং করার উদ্দেশ্যে Agartala চলে যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
So বন্ধুরা আমরা ফাইনালি চলে আসলাম মলের কাছাকাছি। আর এই মলটির নাম হচ্ছে স্মার্ট বাজার। আর উল্টো দিকে যে মলটি দেখতে পারবে তার নাম হচ্ছে কলকাতা বাজার বা বাজার কলকাতা। তো প্রথমে আমরা বাজার কলকাতার ভেতরে এন্ট্রি করব। আর তোমরাও দেখতে পারো বাজার কলকাতাতে ব্লেজারের কালেকশন। তো বন্ধুরা বাজার কলকাতাতে ব্লেজারের কালেকশন একদম কম টাকায় আমরা চলে যাব স্মার্ট বাজারে। তো সেখানে গিয়ে দেখব ব্লেজারের কালেকশন কেমন। তারপর বন্ধুরা স্মার্ট বাজারে অনেকখানি খোঁজাখুঁজি করার পর আমরা ব্লেজারের কোনো সন্ধানই পাইনি। তারপর একজন স্টাফকে বললাম, সে বলল এখানে নাকি ব্লেজার নেই। তো এটা কি এত বড় মলে ব্লেজার নেই? তারপর বন্ধুরা তিন থেকে চারটি মল আমরা ঘোরাঘুরি করলাম, কিন্তু ব্লেজার সেই ঠিকঠাক মতো পছন্দ বা প্রাইসের সঙ্গে মিলেনি। তারপর আমরা চলে আসলাম হকার্স কর্নারে। তারপর বন্ধুরা অনেকখানি দেখার পর ফাইনালি আমরা দু ভাইয়ের পছন্দ হয়ে গেল দুটি ব্লেজার। আর এই দেখতে পাচ্ছ দুটি ব্লেজার আমরা নিয়ে নিলাম।
সো এক ভাই নিল না, কারণ তার অলরেডি ব্লেজার আছে। তো তারপর বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম শেরওয়ানি বা পাঞ্জাবি কেনার জন্যে, কারণ এখানে পাঞ্জাবির অনেকগুলা দোকান আছে। তো পাঞ্জাবির দোকান যাওয়ার আগে তোমরা দেখে নাও লেডিস কালেকশন। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই বার্গেনিং করবে। আর আমি বন্ধুরা এত বার্গেনিং করতে পারি না, তার জন্য আমার দুজন ভাইয়ের সঙ্গে আমি আসলাম। তারপর বন্ধুরা পাঞ্জাবি কেনার পর আমরা চলে আসলাম ভাইয়ের জন্য বেল্ট কেনার জন্যে। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কেনাকাটা কমপ্লিট। তারপর বন্ধুরা আমরা তিন ভাই মিলে চলে যাব জগন্নাথ বাড়ির কাছে একটা হোস্টেলে বোনকে দেখার জন্যে। কেননা বন্ধুরা আমরা অনেক দূর থেকে আসলাম, আর আমাদের তো আর প্রত্যেক দিন আগরতলাতে আসা সম্ভব নয়, তার জন্য বোনকে দেখে আমরা চলে যাব। আর এখান থেকে বোনকে কিছু কিনে দিয়ে আমরাও টিফিন খেয়ে নেব, কারণ আমরাও সকাল থেকে এখন পর্যন্ত দুটো বাজে আমরা কিছু খাইনি। তো টিফিন খেয়ে চলে যাব আমার আরেকজন বোন কুমারী যে বোনের বাড়ি আছে এই বোনের বাড়িতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।